চিকেন মালাই কোপ্তা একটি খুবই মজাদার ও ক্রিমি ডিশ, যা বাড়িতে অতিথি চলে আসলে খুব সহজে কিন্তু তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারো। আসছে ঈদে এই রেসিপি কিন্তু ট্রাই করতে পারো, বানাতে খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ মজাদার।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আজকে দারুণ মজাদার চিকেন মালাই কোপ্তা তোমাদেরকে তৈরি করে দেখাবো। তার জন্য প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে তাতে আস্ত কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু বাদাম। সেটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা একটু লালচে কালার চলে আসলে এবার এক সাইডে এগুলোকে নামিয়ে ব্লেন্ড করে নিব। অন্য একটি পাত্রে এখানে আমি চিকেন কিমা 1 কাপ পরিমাণ নিয়েছি। তারপরে সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কিমা। এরপরে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। তারপরে দিচ্ছি এখানে আমি গরম মশলার গুঁড়ো 1 চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি জিরার গুঁড়ো 1 চামচ পরিমাণ। তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি একটু বাইন্ডিংয়ের জন্য ব্রেড ক্রাম হাফ কাপ পরিমাণ এবং সবশেষে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চামচ পরিমাণ ঘি। তোমরা চাইলে বাটার দিতে পারো। ঘি দেওয়ার কারণে কিন্তু খুবই সুস্বাদুও লাগে এবং ঘ্রাণও কিন্তু অনেক সুন্দর আসে। এবার হাতে কিছু পরিমাণ তেল নিয়ে এই মিশ্রণগুলো থেকে ছোট ছোট বল তৈরি করে নিতে হবে। মিশ্রণটুকু থেকে মোটামুটি প্রায় 12টার মতন আমি এখানে বলগুলো বানিয়ে নিয়েছি কোপ্তা আকারে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে এক এক করে কোপ্তাগুলো আমি কড়াইতে ছেড়ে দিয়ে তারপরে এগুলোকে এপিট ওপিট করে হালকা আঁচে ভেজে নিতে হবে। ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, তবে মিডিয়াম আঁচে এগুলোকে লালচে করে ভেজে তুলে নিতে হবে। সবগুলো কোপ্তা আমার ভাজা হয়ে গেছে। এবার যেই প্যানে আমি কোপ্তাগুলো ভেজেছিলাম সেই একই তেলে আমি যেই ব্লেন্ড করে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ এবং কাজু বাদাম সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের সাথে কিছুটা পরিমাণ ভেজে নিয়ে এবার বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়ো, এরপরে দিচ্ছি একটু হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, তারপরে দিচ্ছি হাফ চামচ গরম মশলা এবং এক্সট্রা কিছু গরম মশলা এখানে আমি অ্যাড করে এগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলোকে এখন সেই গ্রেভির মধ্যে ঢেলে দিতে হবে। কোপ্তাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেবার পর আরও কিছুক্ষণ এই গ্রেভির সাথে কোপ্তাগুলোকে ফুটিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ এই কোপ্তাগুলোকে ফুটিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু একদম লো আঁচে করে ফুটিয়ে নিতে হবে। ফুটানো হয়ে গেলে এখন এই পর্যায়ে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ টক দই এবং ঘন মালাই এখানে দিয়ে দিচ্ছি। টক দইটা দেওয়ার কারণে কিন্তু এই মালাই কোপ্তার গ্রেভিটার টেক্সচারটা কিন্তু খুবই ভালো আসবে।
অল্প আরও কিছুক্ষণ এই মালাই কোপ্তা কারিকে রান্না করে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু এটা ঘন হয়ে এসেছে। এখন এ পর্যায়ে কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল খুবই মজাদার চিকেন মালাই কোপ্তা কারি। একটু ঠান্ডা হলে আমি প্লেটে পরিবেশন করছি চিকেন মালাই কোপ্তা কারি। দেখতেই কতটা লোভনীয় লাগছে আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। আশা করি রেসিপিটি অবশ্যই বাসায় তৈরি করবেন।
রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।
আর দেখেন কোপ্তাগুলো কিন্তু কতটা সফট হয়েছে আর কতটা ক্রিমি। নান রুটি, পরোটা এবং পোলাওর সাথে খেতে কিন্তু মালাই কোপ্তা কারি ভীষণই মজার হয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।